মাছের তেল দিয়ে যে এত সুন্দর চপ হয় না দেখলে বিশ্বাস হবে না এবং একবার খেলে বারবার খেতে মন চাইবে। একবার মাছের তেলের এই চপ খেলে আজীবন মুখে স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, মাছের তেল আমরা সবসময় বিভিন্নভাবে ভেজে খেয়ে থাকি, কিন্তু একবার এই চপ তৈরি করে দেখবেন, এই চপ খেতে কিন্তু খুবই ভালো লাগে, এতটা মজাদার হয় এই ভিডিওটি না দেখলে বিশ্বাস হবে না। আমি এখানে বন্ধুরা মাছের তেলের চপ তৈরি করব এবং কিছুটা মাছের ডিম আছে, ডিম দিয়েও আলাদাভাবে ডিমের চপ তৈরি করব। বন্ধুরা, এই মাছের তেল আমরা বিভিন্নভাবে খাই। আজ আমি দেখাবো কিভাবে আপনারা মাছের তেলের চপ তৈরি করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতা কুচি ব্যবহার করবেন। এখন বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এখানে বেশ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করতে হবে, রসুন দেওয়া লাগবে না, এখানে পেঁয়াজই ব্যবহার করবেন আপনারা। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। আমি খুবই সামান্য উপকরণে মাছের তেলের অপূর্ব একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ভিডিওটি প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, যেন তারাও মাছের তেল দিয়ে এই রেসিপিটি তৈরি করে খেতে পারে। বন্ধুরা, এটি তৈরি করা খুবই সহজ এবং এত তাড়াতাড়ি হয়ে যাবে আর এতটা টেস্টি, না খেলে আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। একবার হলেও ভিডিওটি দেখে মাছের তেলের এই চপ তৈরি করবেন বন্ধুরা, অনুরোধ রইল। এত ভালো লাগে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি এখানে চালের গুঁড়া। বন্ধুরা, আপনারা চাইলে এখানে বেসনও দিতে পারেন, তবে আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে যতই কেটে নেন এই মাছের তেল কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আলতোভাবে মাখবেন, তাহলে এর ভিতরে এই মশলাও চলে যাবে এবং পিস পিসও থাকবে। এখন এটাকে আমি বেশ 10 মিনিট মতো রেস্টে রেখে দেব, তাহলে মশলাটা মাছের তেলের ভিতরে খুব ভালোভাবে যাবে। তারপর আমি মাছের তেলের চপ তৈরি করব। বন্ধুরা, মাছের তেলের চপ তৈরি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন চপগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারা দেখলেন খুবই সামান্য উপকরণে এত অপূর্ব স্বাদের একটি রেসিপি হয়, ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এখন চপগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটু ছোটো সাইজের চপ তৈরি করছি। এভাবে করলেই কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এটা খেতে কিন্তু খুবই ক্রিস্পি হয় এবং বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা, আমি কিন্তু এখানে মরিচ ব্যবহার করিনি, আমি প্রথমে কিছুটা ভেজে রেখে দেব, তারপরে এখানে আমি মরিচ কুচি ব্যবহার করব।
আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ এখানে ব্যবহার করবেন, তবে একটু ঝাল ঝাল খেতে কিন্তু এই মাছের তেলের চপটা খুব ভালো লাগে। আমি এখানে আমার বাচ্চার জন্য তৈরি করছি, এই জন্য এখানে আমি ঝাল ব্যবহার করিনি, সামান্য গোলমরিচ গুঁড়া ব্যবহার করেছি। এখন একে একে এভাবেই আমি চপগুলো দিয়ে দেব। বন্ধুরা, মাছের তেলের এই চপ ভাজতে কিন্তু খুব বেশি তেলও লাগে না, কারণ এটা আমি তেলের চপ ভাজি করছি এজন্য। আপনারা অনেকেই ভাবতে পারেন মাছের তেলের চপ তৈরি করার সময় তেলটা গলে যাবে, কিন্তু বন্ধুরা তেলটা কিন্তু এখানে গলবে না। অল্প কিছুটা তেল এখানে গলে যেতে পারে, কিন্তু খুবই সুন্দর থাকবে এই মাছের তেলের চপ এবং ভেতর থেকেও কিন্তু সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে এবং খেতে খুবই কুড়মুড়ে হয়। এখন আমি উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। বন্ধুরা, এটা কিন্তু হাই হিটে ভাজবেন না, মিডিয়াম আঁচে এটা ভেজে নেবেন। একেবারে লো আঁচেও ভাজতে যাবেন না, তবে মিডিয়াম আঁচের থেকে আঁচটা একটু কম করে রাখবেন, তাহলেই আপনাদের এই চপগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু মাছের তেলের চপটা পুড়ে যাবে এবং কালার এসে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, এখানে আমি কথা বলতে বলতেই কিন্তু মাছের তেলের চপগুলো একদম ভাজা কমপ্লিট। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু উল্টে পাল্টে দিয়েছি এবং মিডিয়াম আঁচে এগুলো আমি ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব। বন্ধুরা, এখানে উঠানোটা স্কিপ হয়ে গিয়েছে, এজন্য আমি আবার ভেজে দেখাচ্ছি যে কত সুন্দর কালার করে আমি এগুলো ভেজে নিয়েছি। এগুলো কিন্তু অনেকটাই হয়েছিল, আমার এখানে মাছের তেলটা অনেকটাই পরিমাণে ছিল, এজন্য আমি অনেকটা পরিমাণেই এখানে তৈরি করে নিয়েছি। কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, আমার বাসায় কিন্তু সবাই এটা পছন্দ করেছে এবং খেয়ে বলেছে এটা তো বোঝাই যাচ্ছে না যে কিসের চপ তৈরি করেছি। এটা খেতে এতটা টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। একবার হলেও বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। এবং আপনার এই রেসিপিটি যে একবার খাবে সে কিন্তু বারবার জানতে চাইবে যে এটা আপনি কী দিয়ে তৈরি করেছেন। অবশ্যই বন্ধুরা একবার হলেও তৈরি করে দেখবেন। আমার পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই নিজের প্রিয়জনের কাছে এই রেসিপিটি শেয়ার করে দেবেন, অবশ্যই তারা যেন তৈরি করে খেতে পারে। এখন আমি এভাবে সবগুলোই দিয়ে দেব এবং সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ, আর ভিডিওতে আসা অ্যাডটিও স্কিপ করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। এভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা কথা না বললেই নয়, এই মাছের তেলের চপ তৈরি করার সময় কিন্তু একটু সাবধান থাকতে হবে, কারণ এর ভিতরে যদি কিছুটাও পরিমাণ জল থেকে যায় কিংবা এই মাছের তেল কিন্তু কড়াইতে দিলে অনেক সময় ছিটে আসে। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, দেখুন আমার হাতে কিন্তু অলরেডি তেল ছুটে এসেছিল। এজন্য একটু সাবধানতার সহিত এই মাছের তেলের চপটা ভাজি করবেন, অনেক সময় তেল ছুটে আসতে পারে।
অনেকেই কিন্তু ভিডিওতে এই কথাটা বলবে না, আমি কিন্তু বলে দিচ্ছি, মাছের তেল কিন্তু অনেক সময় ছিটে আসে, এজন্য একটু সাবধানে এই কাজটা করতে হবে। বন্ধুরা, ভালো জিনিস খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। এটা তৈরি করে না দেখলে বা না খেলে বুঝতে পারবেন না এতটা টেস্টি হয়। এখন আমি উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, আমি একটু উল্টে দিচ্ছি, কারণ এই ব্যাচে আমি অনেকটাই দিয়ে দিয়েছি, এজন্য একটু সাবধানে উল্টে পাল্টে দিচ্ছি। যদিও এটা ভেঙে যাবে না, কিন্তু এর ভিতরে যে পেঁয়াজগুলো দিয়েছি এগুলো একটু বের হয়ে আসতে পারে, কিন্তু কোনো সমস্যা নাই, এগুলো কিন্তু খুব সুন্দর হবে, ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন, একটু উল্টে পাল্টে দিচ্ছি। আপনারাও এভাবে একটু উল্টে পাল্টে দেবেন। আমি একটু কম তেলে এগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি তেল দিয়ে এগুলো ভেজে নিতে পারেন। তবে পোড়া তেল খাওয়া ঠিক না, এজন্য আমি কম পরিমাণে তেল দিয়েই ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার এসে গিয়েছে। এগুলো কিন্তু ভাজা অনেকটাই হয়ে গিয়েছে, তবে দু একটা এখনও ভাজা ভালোভাবে হয়নি, এজন্য আমি সেগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো আমি আস্তে আস্তে করে উঠিয়ে নেব। বন্ধুরা, এটা যখন আপনারা উঠিয়ে নেবেন অবশ্যই যে প্লেট বা পাত্রে উঠাবেন সেখানে একটা টিস্যু পেপার দিয়ে নেবেন, তাহলে যে এক্সট্রা তেল থাকবে সেটা টিস্যু পেপারে টেনে নেবে, তাহলে খেতে কোনো রকম তৈলাক্ত ভাব আসবে না। দেখুন, আমি উল্টে পাল্টে দিচ্ছি, যেগুলো একটু কম আছে আমি একটু কালার করে ভেজে নেব, তাহলে এগুলো খুব বেশি ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ পর্যন্ত এই মাছের তেলের চপগুলো কিন্তু ক্রিস্পি থাকে। আপনারা অনেকেই অনেক রকম চপ খেয়েছেন বা বড়া খেয়েছেন, একবার মাছের তেলের এই বড়া বা চপ খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। বন্ধুরা, এভাবেই আমি সবগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সবগুলো চপ ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে এবং এত ক্রিস্পি হয়েছে, আপনাদের কি বলবো বন্ধুরা, কি দেখেই খেতে ইচ্ছা করছে না? সত্যি বন্ধুরা, দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছিল। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।